মাঝে মধ্যেই তোমাদের সঙ্গে এই ভিডিওগুলো আমি শেয়ার করতে চলে আসি, কারণ আমাদের ট্যুরটা ছিল প্রায় 17 দিনের। তাই যে ভিডিওগুলো তুলে নিয়ে এসেছিলাম সেটাই ক্লিপ বাই ক্লিপ তোমাদেরকে আমি দিই। আমি লাস্ট পোস্ট করি তোমাদের নুব্রা ভ্যালি, যেটা এমটিভি চালানো হচ্ছিল। একটা বিরাট পাহাড়, তার পাশেই হচ্ছে একটা বিরাট মরুদ্যানের মতো, তার উপরে এমটিভি চালাচ্ছিল, সেটাই তোমাদেরকে আমি লাস্ট পোস্ট করেছিলাম। আর এখন আমরা যাচ্ছি যেখানে, সেটা হলো pangong lake। আমরা সিনেমা থ্রি ইডিয়টসে যে জায়গাটা দেখেছিলাম, সেই যে সবুজ একটা দিয়ে নীল দিয়ে একটা জল, সেইটা দেখার জন্যে কিন্তু আমরা অতি আগ্রহে বসেছিলাম। আসলে আমাদের উদ্দেশ্যই ছিল অন্য জায়গা নয়, আমাদের উদ্দেশ্যই ছিল কিন্তু লেতে যাওয়া। আর লেতে যেতে গেলে সিমলা কুলু মানালির ওপর দিয়েই যেতে হবে, তাই জন্য আমরা ওই স্পটটাও ঘুরে নিয়েছিলাম। কিন্তু সিমলা হয়তো আমরা আবার যেতে পারবো, এই জায়গাটায় কিন্তু বারবার যাওয়া অতি কষ্টকর। খুবই ঠান্ডার জায়গা আর খুবই অক্সিজেনের অসুবিধা এখানে। যাই হোক, সবাই আমরা মোটামুটি ভালোই ছিলাম, কারোরই কোনো শরীর খারাপ সেইভাবে হয়নি। আর এগুলো যে দেখতে পাচ্ছ, এগুলো ছোট ছোট ঘর দেখতে পাচ্ছ, টাওয়ার দেখতে পাচ্ছ, এগুলো সব আর্মি মিলিটারিরা এখানে থাকে, এখানে থেকে দেশের সুরক্ষা করছে সমানে। তো আমরা এই মিলিটারি এই জায়গাটা থেকে পাস হওয়ার সময় দেখলাম তারা কিভাবে থাকে, কত কষ্ট করে থাকে। এখানে কিন্তু বড় ঘরদোর নেই, সব টিনের চালের ঘর, কারণ কদিনের মধ্যেই এখানে কিন্তু বরফ পড়তে শুরু করবে। এখন একটা সাধারণ পরিবেশ যেরকম থাকে, এই ঠান্ডাটা এরা মানিয়েই নিতে পারে। আমরা কিন্তু pangong lake-এর কাছাকাছি চলে এসেছি। দেখো দূরের থেকে একটা নীলাভ আভা লাগছে দেখতে, সবুজ দিয়ে নীল দিয়ে মেশানো। এই জলটাই তো দেখতে অসাধারণ। এই জলটার জন্যেই তো সবাই কিন্তু ছুটে ছুটে আসে এখানে, নইলে কী বা আছে বলো এখানে, জল আর পাহাড়, আর তো কিছু নেই। কিন্তু এই যে প্রাকৃতিক সৌন্দর্যটা, এটা তোমরা কোথায় পাবে, তাই না? প্রকৃতি সব যেন ঢেলে দিয়ে রেখেছে এই সৌন্দর্যের মধ্যে। ওপরের আকাশটা লাগছে পেঁজা বরফের মতো, মনে হচ্ছে ঝপ করে গিয়ে ধরতে পারি। দেখো কি অপূর্ব দেখতে লাগছে। এবার চলো আস্তে আস্তে নিচের দিকে নেমে যাই, প্রচণ্ড ঠান্ডা কিন্তু।
थ्री इडियट्स का তিনটে পাতু হ্যাঁ।
ও মা, নিচে চলো মা, নিচে চলো, দারুণ ভিউ।
উফ, হ্যাঁ,
ও মাই গড, সবাই যাচ্ছে।
এখান থেকে দেখতে লাগছে প্রায় সমতলই, মানে এই যে ছুটতে গেলেই চলে যাব না, এখানে কিন্তু সমতল নয়, এটা অনেকটা উঁচু এবং আস্তে আস্তে আমাদেরকে নিচে নেমে যেতে হয়েছিল।
আরে কি করব?
ওয়াও।
এই যে দেখতে পাচ্ছ হেলিকপ্টার ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এরকমও অনেক হেলিকপ্টার রয়েছে যেগুলো আমরা এখানে যারা যারা আছি ঘুরে ঘুরে বেড়াচ্ছি সবাইকে কিন্তু ওয়াচে রাখছে।
Pangong lake. ও ওয়াও, কিন্তু নামতে গেলে যদি পড়ে যায়।
থেকে আস্তে চলো। কোথায় গেল ওরা?
ও নাইস নাইস।
ও দাঁড়াও না,
শোন, আমি নামবো, প্লিজ হেল্প মি। হ্যাঁ, জল জুতো যেন না ভিজে যায়।
কিচ্ছু হবে না, তুই তো ভিজলো।
ওহ নাইস।
কিতনা কই খুব। Because I've taken the film. কি হয়েছে?
খোল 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 খোল।
পড়বো।
তাহলে কেমন লাগলো pangong lake? এটা দেখতেই কিন্তু মানুষ দূর দূর থেকে ছুটে আসছে। জানো, বিদেশ থেকেও কিন্তু অনেক মানুষরা এখানে রয়েছে। অনেক অ্যাংলোকে দেখলাম এই লেতে এসে ভিজিট করছে। আমার যে পিসশ্বশুর ছিল তার সঙ্গে ছবিও তুলল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যদি একটুখানি বলো যে তোমাদের কেমন লেগেছে সেটা একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও, আর একটা শেয়ার করে দিও, সবাই যাতে এই ভিডিওটা একটু দেখতে পায়। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম ভিডিওটা।
ভিডিও করেছি ছোট একটা।
হ্যাঁ।